আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি E99 Max professional brushless মোটরের ড্রোন। হ্যাঁ ভাই, যারা প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন তারা আজকে দেখবেন এই ভিডিওটি। আজকে একদম পানির দামে E99 Max full professional একটি ড্রোন আমি আপনাদের মাঝে বিক্রি করব। Double battery, double camera, GPS, one return option সহ। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমি লট অফ স্টক করেছি, যেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আজকে পানির দামে কিনতে পারবেন। হ্যাঁ ভাই, আজকে পানির দামে দেখাবো ফুল প্রফেশনাল একটি ড্রোন। দেখতে পাচ্ছেন এই রকম ভিডিও আপনারা রেকর্ড করতে পারবেন আমাদের ড্রোন ক্যামেরা দিয়ে। আমাদের ড্রোন ক্যামেরা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম দামে আজকে বিক্রি করে দেব। দামটা আমি অবশ্যই বলে দেবো, দেখতে থাকুন ভিডিওটি। দেখতে পাচ্ছেন E99 Max। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি এবং বক্সের মধ্যে কি কি আছে সেগুলো আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন E99 Max, এটার সাথে থাকছে চারটা পাখা, প্রোপেলার প্রোটেকশন, সব কিছু কী কী আছে আগে আনবক্সিং করি। আনবক্সিং করতে চমৎকার একটি ব্ল্যাক কালারের ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই ব্যাগে করে যে কোনো জায়গায় আপনি বহন করতে পারবেন। আর এই ব্যাগটা খুললেই দেখতে পাচ্ছেন, ওয়াও ওয়াও, অসাধারণ বন্ধুরা। চারটা পাখা ফ্রি থাকছে, দুইটা ব্যাটারি থাকছে, ব্যাগ থাকছে এবং যা যা থাকে একটা ড্রোনের সাথে সব কিন্তু আমরা দিয়ে দেবো বন্ধুরা। আর এই ড্রোনটা কিন্তু ফোল্ডেবল করে রাখা যায়, যেহেতু এটা প্রফেশনাল ড্রোন, সো অবশ্যই ফোল্ডেবল করে রাখার সুবিধা আছে। আর ফোল্ডেবল করে আপনি যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন ব্যাগের মধ্যে করে এই ড্রোন ক্যামেরাটি। আর যখন আমরা ফোল্ডেবলটা খুলবো তখন দেখতে পাচ্ছেন ড্রোনের সাইজটা কত বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। ব্রাশলেস মোটরের ড্রোন বাংলাদেশে এই প্রথম। এই যে দেখতে পাচ্ছেন মোটরটা ঘুরছে, এই মোটরটা কিন্তু কখনোই নষ্ট হবে না। আর এটা ব্রাশলেস মোটর হওয়ার কারণে বাতাসের মধ্যে খুবই ভালো পারফরমেন্স পাচ্ছেন বন্ধুরা। সো বাতাসের মধ্যে হ্যাভি কন্ট্রোল হবে এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন এবং রিমোট কন্ট্রোল, এবং রিমোটটা তো ফুল প্রিমিয়াম কোয়ালিটির। রিমোটের উপরে একটি মোবাইল মাউন্ট দেওয়া হয়েছে, যেখানে আপনি মোবাইল রেখে খুবই সহজে লাইভ দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ড্রোন ক্যামেরাটা উড়াচ্ছি রিমোটের সাথে মোবাইল লাগিয়ে। বন্ধুরা ব্রাশলেস মোটরের ড্রোন আজকে আমরা বিক্রি করব পানির দামে।
বন্ধুরা, আমরা E99 এই প্রফেশনাল ব্রাশলেস মোটরের ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। আমরা এই ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং আপনারা দেখবেন যে ড্রোন ক্যামেরাটি কত সুন্দর উড়ে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। আর হ্যাঁ, দামটা তো আমি অবশ্যই বলবো ভাই, যে দামে বিক্রি করব আপনি কল্পনাও করতে পারবেন না যে এত লো প্রাইসে ব্রাশলেস মোটরে ফুল প্রফেশনাল ড্রোন পাচ্ছেন। হ্যাঁ দেখুন, আমি মোবাইলে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি। এই যে রাস্তাটার সামনে দেখেন, আমি এখানে ড্রোনটা রেখেছি ফুল, আমি কিন্তু লাইভ আমার মোবাইলে কিন্তু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, সো এখন আমরা ফ্লাইং শুরু করব, চলুন। দেখতে পাচ্ছেন পাখাগুলো ঘুরছে এবং আমি এটা একদম প্রফেশনালভাবে এটা উড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি যেদিকে নিয়ে যাচ্ছি এটা সেদিকে কিন্তু যাবে, কারণ এটা ফুল প্রফেশনাল একটি ড্রোন। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে এখন বিক্রি করতেছি। আমাদের কাছে যদি এখন অর্ডার করেন মাত্র 6600 টাকা, মাত্র 6600 টাকায় নিতে পারবেন এই অসাধারণ ড্রোন ক্যামেরাটি। এই সুযোগটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমি দিতে পারবো না। সো অর্ডার করার জন্য কি করতে হবে, আমাদের অর্ডার নাও বাটনে এখনই ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর কিভাবে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে হবে সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। সো দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা সর্বোচ্চ 2 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এবং পাঠিয়ে দিয়ে আপনাদের গ্রামে আপনি ভিডিও রেকর্ড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার গ্রামে আমি ভিডিও রেকর্ড করতেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুল প্রফেশনাল ভিডিও রেকর্ড করা যাচ্ছে। এরকমভাবে কিন্তু আপনাদের গ্রামেও কিন্তু আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, আপনার স্বপ্নটাকে সত্য করতে পারবেন এবং মাত্র 6600 টাকা এই ড্রোন ক্যামেরাটা নিয়ে। তাহলে বন্ধুরা, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন। আর কিভাবে অর্ডার কনফার্ম করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, চলুন।
অর্ডার নাও বাটনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে লেখা আছে অ্যাড টু কার্ট। এই অ্যাড টু কার্ডে আপনি ক্লিক করে দেবেন। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার অর্ডারটা কার্ট পেজে যোগ হয়ে গেছে। এই যে ডান দিকে উপরে কোনো একটা ব্যাগ আছে, এই ব্যাগের যে এখানে এক লেখা আছে, এখানে আপনি ব্যাগে একটা ক্লিক করে দেবেন। এই ব্যাগে ক্লিক করার পর আপনাকে কার্ট পেজের নিচের দিকে আসবেন, আসার পর এখানে লেখা আছে প্রসেস টু চেক আউট। এই প্রসেস টু চেক আউটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার নাম দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনি যে পার্সোনাল মোবাইল নাম্বারটি ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে আপনার লোকেশন যদি ঢাকা হয় তাহলে আপনার একদম ঠিকানাটা লিখবেন, দেশ বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনার ইমেল নাম্বার যদি থাকে দেবেন, যেমন আমাদের ইমেল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পরে অর্ডারটি কনফার্ম করতে হলে আপনাকে 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। সো ডেলিভারি চার্জ দেওয়ার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ পরিশোধে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানে গ্রিন হয়ে যাবে, ডেলিভারি চার্জ পরিশোধ করুন। তারপর এখানে দেখবেন বিকাশ পেমেন্ট লেখা আছে, বিকাশ পেমেন্টের মাধ্যমে সিলেক্ট করবেন। যেহেতু ডেলিভারি চার্জটা বিকাশে দেবেন, সো অবশ্যই বিকাশ পেমেন্টটা সিলেক্ট করবেন। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশন ক্লিক করে প্লেস the order confirm করবেন। একটু অপেক্ষা করতে হবে, তাহলে বিকাশে পপ আপ আসবে। সো বিকাশে পপ আপ এসেছে। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আমাদের পেমেন্টটা করবেন, আপনাদের সেই বিকাশ নাম্বারটা দেবেন। যেমন আমাদের বিকাশ নাম্বার হলো 01318038498। তারপরে এখানে আমরা কনফার্ম করব। তারপরে আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, যে আমার চলে এসেছে 402428। আমরা এবার কনফার্ম করে দিলাম। এবার পিন নাম্বার চাচ্ছে, আপনার বিকাশে যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিয়ে দেবেন। এই যে আমরা পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখানে কনফার্ম করলেই 1 সেকেন্ড ওয়েট করবেন, তাহলে দেখবেন পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমরা অর্ডারটি রিসিভ করেছি। এখানে দেখতে পাচ্ছেন অর্ডারটি কমপ্লিট হয়েছে। আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিলেন ঢাকার মধ্যে থেকে, আর ঢাকার বাইরে হলে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি 6200 টাকা পেমেন্ট করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। সো এটা আপনি রেখে দেবেন, ইনশাল্লাহ আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবে। ধন্যবাদ।